খুবই ভালো একজন মানুষ এবং আমি যখন ওনার কথা নিচ্ছিলাম তখনই 2-3 জন গরিব অসহায় মানুষ আছে তাদেরকে ফ্রিতে বিরিয়ানি দিচ্ছিল। এই ব্যাপারটা কয়জনে করে বলেন? এই ব্যাপারটা আমার কাছে খুবই ভালো লাগছে।
এখানে আসা হয় বেশি, তেহারিটা খুব মজা। অন্য অন্য জায়গার তুলনার চেয়ে এখানে কাস্টমার বেশি।
গরুর তেহারি, মোরগ পোলাও, কাচ্চি, বোরহানি, ফিন্নি, স্পেশাল মোরগ পোলাও। প্রাইস তো শুরু করছিলাম আমরা 35 টাকার থেকে, এখন তো এটা 120 টাকা।
যখন শুরু করছিলেন কি দিয়ে শুরু করছিলেন
এই তেহারি আর মোরগ পোলাও দিয়ে।
আর এখন কি কি পাওয়া যায়?
এখন গরুর তেহারি, মোরগ পোলাও, কাচ্চি, বোরহানি, ফিন্নি, স্পেশাল মোরগ পোলাও।
কয়টা থেকে কয়টা পর্যন্ত?
সকাল 10টা থেকে রাতের 8টা, প্রতি শুক্রবার সাপ্তাহিক বন্ধ।
তার মানে কি আপনারা এটা বলতে যাচ্ছেন অফিস পাড়ার মানুষদের জন্য আপনাদের এই বিরিয়ানি দোকানটা, তাই তো?
জি জি,
প্রাইস কত থেকে শুরু?
প্রাইস তো শুরু করছিলাম আমরা 35 টাকার থেকে, এখন তো এটা 120 টাকা। আমাদের বিরিয়ানি গরুর তেহারি, এটা সরিষা তেলের তেহারি, এটা হাফ 120 টাকা আর ফুল 170 টাকা।
হুম হুম।
আর চিকেন বিরিয়ানি হাফ 150 টাকা, ফুল 280 টাকা, খাসির কাচ্চি 300 টাকা।
আর আপনাদের এই রকম ডেইলি কয়টা করে ডেক লাগে?
5টা 6টা 7টা।
5টা থেকে 7টা ডেক লাগে।
আমাদের প্রতিদিন 150-200 কেজি গোশ লাগে।
150 থেকে 200 কেজি মাংসই লাগে। কি সবসময় খাওয়া হয় এখানে?
জি, আমি সবসময় খাই, আমার অফিস এখানে, তো সবচেয়ে এখানে আসা হয় বেশি। তেহারিটা খুব মজা, অন্য অন্য জায়গার তুলনার চেয়ে এখানে কাস্টমার বেশি। এটা কম প্রাইজের মধ্যে অনেক ভালো, মাংস বেশি দেয়, খাবারের মানটাও ভালো।
হ্যাঁ, এখানে সবসময় আসা হয়, প্রায় আসা হয় মাঝে সাঝে।
এখানে তো অনেক কিছু পাওয়া যায়, মোরগ পোলাও বা তেহেরি, কোনটা বেশি পছন্দ আপনার?
না, আমার কাছে তেহারি ভালো লাগে।
এই বিরিয়ানি হাউসের মালিকের ব্যবহার আমার কাছে খুবই ভালো লাগছে, খুবই ভালো একজন মানুষ। এবং আমি যখন ওনার কথা নিচ্ছিলাম তখনই 2-3 জন গরিব অসহায় মানুষ আছে তাদেরকে ফ্রিতে বিরিয়ানি দিচ্ছিল। এই ব্যাপারটা কয়জনে করে বলেন? এই ব্যাপারটা আমার কাছে খুবই ভালো লাগছে। সো গাইজ, আমার খাবার কিন্তু একদম রেডি। একটু এই সাইডে ক্লোজ করে দেখাও। এটা হচ্ছে তাদের তেহারি, আর এটার প্রাইস হচ্ছে 120 টাকা। এবং তেহারির মধ্যে কিন্তু মাংসের পরিমাণ বেশ লক্ষ্য করা যাচ্ছে, দেখুন। আর এই সাইডে আছে তাদের মোরগ পোলাও, যেটার প্রাইস হচ্ছে 150 টাকা। চিকেন দিবে এবং এখানে কিছু গ্রেভি আছে এবং একটা কিন্তু ডিমও আছে, দেখেন। তো আমার কাছে মনে হয় 150 টাকায় প্রাইসটা কমই আছে। পোলাওটা বেশ ঝরঝরে, তবে একটু তেলের পরিমাণটা বেশি মনে হচ্ছে, দেখেন একটু তেলের পরিমাণটা বেশি। আর এই সাইডে 130 টাকায় তেহেরির কোয়ান্টিটি কিন্তু ঠিকই আছে, তেহেরির পরিমাণ কিন্তু ঠিকই আছে, বিফের পরিমাণ কিন্তু অনেক বেশি। দেখুন 1 2 3 4 5 6 7 8 9, মানে 9-10 পিসের মতো আপনারা এরকম বিফ পাবেন। তবে দুটার মধ্যে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি লাগতেছে আমার কাছে। এটা একটু ট্রাই করি, মাংসের সফটনেসটা একটু আপনাদেরকে দেখাই, বেশ সফট আছে কিন্তু। হ্যাঁ, ট্রাই করি।
টেস্ট কিন্তু অনেক মজা, খুবই মজা। তারপর তেহারিটা একটু হচ্ছে মশলাযুক্ত হবে। এখানে কিন্তু আলুও পাবেন একটু, দেখুন এই যে ছোট ছোট করে আলুও দিয়েছে, অনেক মজা লাগতেছে। একটু মশলাযুক্ত তেহারি এটা, এটা অনেক মজা, আমি অবশ্যই রিকমেন্ড করব। আর এটা হচ্ছে মোরগ পোলাও। চিকেনের একটু সফটনেসটা একটু দেখাই, বেশ সফট আছে কিন্তু চিকেনটা, দেখেন। একটু গ্রেভি দিয়ে চিকেন দিয়ে ট্রাই করি। চিকেনের গ্রেভিটা একটু মিষ্টি মিষ্টি, মানে রোস্ট যেহেতু এটা, তো একটু মিষ্টি মিষ্টি লাগবে, টেস্ট ভালো। পোলাওটা বেশ ঝরঝরে, যে গ্রেভি দিয়ে রোস্ট এবং ডিম টিম সব একসাথে খেতে কিন্তু বেশ ভালোই লাগতেছে। চিকেনের যে গ্রেভিটা আছে এটার মধ্যে হচ্ছে রসুনের ফ্লেভারটা একটু বেশি মনে হচ্ছে আমার কাছে। সাথে কিন্তু এই যে সালাদ দিয়েছে তারা, এবং এই পেঁয়াজ, তারপর হচ্ছে মরিচ, লেবু, এগুলো কিন্তু এখানে দেওয়া থাকে। সো আপনারা এগুলো দিয়ে কিন্তু এই বিরিয়ানি এবং পোলাও, মোরগ পোলাও ট্রাই করতে পারেন। আমার কাছে এই মোরগ পোলাওয়ের থেকে তেহারিটা বেশি, মানে অনেক বেশি ভালো লাগছে, এত বেশি ফ্লেভারফুল, খুবই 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 ভালো লাগছে। আমি অবশ্যই রেকমেন্ড করব, এটা অনেক মজা, বেস্ট। সো গাইস, আমি অবশ্যই রিকমেন্ড করবো আপনাদের একবারের জন্য হলেও এই মজাদার মাত্র 130 টাকা তেহারিটা ট্রাই করা উচিত। আচ্ছা, আপনাদেরকে একটু লোকেশনটা বলে দিচ্ছি। লোকেশন হচ্ছে মতিঝিল। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মেট লাইফ যে বিল্ডিংটা আছে, বিল্ডিং এর অপোজিটে আপনারা পেয়ে যাবেন নান্নি বিরিয়ানি হাউস। এখন বিদায় নিয়ে নিব। আজকের ভিডিওটি ভালো লাগলে Prova's Time এর সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।